তারেক রহমানের ৩১ দফাই জনগণের মুক্তির সনদ, এমনটাই বক্তব্য দিয়েছেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। শনিবার বিকেলে নাটোরের বনপাড়ায় স্থানীয় যুবদল আয়োজিত পথসভায় এমনটা বলেন তিনি। দাবি করেন, এখন যে সংস্কারের সুপারিশ করা হচ্ছে তার সবই রয়েছে তারেক রহমানের ৩১ দফায়। বিএনপি ক্ষমতায় গেলে সেই ৩১ দফার ভিত্তিতেই দেশ চালানো হবে, কেননা ৩১ দফায় গণতন্ত্র থেকে শুরু করে কৃষক, শ্রমিক সবার কথাই বলা আছে। এ সময় সংস্কারের কথা বলে একটি পক্ষ নির্বাচন পেছানোর চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি।
এই ৩১ দফা হচ্ছে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। এই যে আমরা সংস্কারের কথা বলছি, আমাদের রাজনীতিবিদদের কাছে সংস্কারের সুপারিশ নিচ্ছে সরকার। আরে তারেক রহমানের ৩১ দফা নিয়ে নিলেই তো সংস্কার হয়ে যায়।